আমি সরাসরি আপনাদেরকে একদম পাহাড়ের ভিডিওর, পাহাড়ের যে ভাঙ্গা দেখেন, আমি এখানে নিয়ে যাচ্ছি। দেখেন আপনারা এই পাহাড়ের এই অংশগুলা, এই যে দেখেন এই ভাঙছে কীভাবে, দেখেন, দেখছেন এই পাহাড়ের নিচে এত সুন্দর পাহাড়ের সিনারিগুলো দেখেন, এই মাটিগুলো দেখেন, step two step দেখেন, এভাবে ভাঙতে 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 আজকে এই অবস্থা। বহুত উপরে দেখেন, এই আমার মাথার উপরে, এই যে দেখেন আমি ডাইরেক্ট ওভারহেড করে ফেলছি, অনেক উপরে। এদিকে তাকাইলে এই যে দেখেন, এই দেখেন, আমি একটু যদি জুম দিয়ে দেখাই তাহলে দেখতে পারবেন এই পাহাড়ের এই বহুত উপরে, বহু উপরে ভাই, যা বলার মতো না। এটা যদি একটা টুকরা মাথার মাঝে পড়ে তাহলে আপনি বুঝতেই পারতেছেন কি হবে। এই হলো, এই দেখেন, দেখেন এই মানে আল্লাহর পাকের যে সৃষ্টি দেখেন সাজানো, এই এক দুই এইভাবে সাজানো, হাজার হাজার দেখেন, হাজার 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 পাট, এই দেখেন হাজার হাজার পর্দা, মানে এই step by step করা আছে। এরই মাঝে এগুলো ভেঙে ভেঙে পড়ে, ওগুলো ভেঙে যায়, ওগুলো ভেঙে ভাঙে। কিন্তু দেখেন ওরে এত শক্ত, আমি হাত দিয়েও তো ভাঙতে পারি না, এটা কীভাবে ভাঙে? হ্যাঁ, দেখি একটা ভাঙতে পারি কি না, একটা ভাঙা যায় কি না, ভাঙা যায় না। দেখছেন কি শক্ত এগুলা, কীভাবে সম্ভব এগুলা ভাঙে যে বৃষ্টি পানি। এই যে একটা ভাঙছে, তার মানে নিচে চলে গেছে আছে।